আসসালামু আলাইকুম, Akash fishing vlog পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ হঠাৎ গিয়েছিলাম বসুন্ধরা সিটি কমপ্লেক্সে।
থাকে না।
তো এখানে হচ্ছে মোস্তফা মার্ট প্রাইভেট লিমিটেড, এটা বসুন্ধরার
বন্ধু পারলাম না এই আইটেমটা নিতে, এখন একটা আমি আইটেম পাই।
পাঁচতলায় অবস্থিত। তো আসলে মোস্তফা মার্ট হচ্ছে একটি সিঙ্গাপুরি ব্র্যান্ড। এখানে সব সিঙ্গাপুর থেকে সব কিছু আনানো হয়েছে। এখানে সব অরিজিনাল সিঙ্গাপুরের প্রোডাক্ট পাওয়া যায়, সব অরিজিনাল প্রোডাক্ট। তো যারা মৎস্য শিকারী আছেন, যারা ছিপ বড়শি অরিজিনাল কিনতে চান, তারা বসুন্ধরা সিটিতে এসে দেখতে পারেন। এখানে খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে, বিশেষ করে বড়শি, হুক কমপ্লিট করা হুক আছে, বাঁধা হুক আছে, তারপর হচ্ছে লুর আছে, অনেক সুন্দর সুন্দর মেশিন এবং রড আছে, সুইবেল আছে।
আমি গিয়া পাঞ্জাবি কিনতে আসলাম, ডিসকাউন্ট দিছে। তারপরে দেখলাম আমাদের
সবগুলো দেখলাম, খুবই ভালো লাগলো।
তারপরে আমাদের কাছ থেকে সিঙ্গাপুরটা বানায়, সিঙ্গাপুরের এটা কিন্তু সিঙ্গাপুর।
দেখে মনে হচ্ছিল সব নিয়ে চলে আসি। তো কিছু হুক কিনলাম, খুব ভালো লাগলো। তো যারা মৎস্য শিকারী আছেন তারা ইচ্ছে করলে বসুন্ধরা সিটির পঞ্চম তলায় গিয়ে আপনারা এখানে দেখতে পারেন।
এই জন্যই ডিসকাউন্ট ভালো না, একটা সম্পর্ক হলে ভালো হয়।
ভিডিওর শেষে আমি ওইখানকার ঠিকানা এবং ওই ফোন নাম্বার দেয়া আছে।
না, হ্যাঁ, আর তার ডিসকাউন্ট আমরা ডিসকাউন্ট দিলে হ্যাঁ বেশি, হ্যাঁ কত আমরা ঠিক ক্যামেরা লেগে হাজার দুই হাজার।
তো খুবই সুন্দর সুন্দর জিনিস। আসলে মাছ শিকার করতে হলে এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ
এটা চিতলের লাগে কাজ করে, বুঝছেন?
নাম্বার নাম্বার
বর্তমানে কপির ছড়াছড়ি, সব নকল পণ্য। তাই নকল পণ্য এড়াতে এখান থেকে আপনারা নিতে পারেন সব অরিজিনাল প্রোডাক্ট।
বড় সাইজ।
তো আমি গিয়েছিলাম, দেখলাম, ভালো লাগলো। যদিও এখানে ভিডিও করা নিষেধ, তারপরও আমি ম্যানেজারের সাথে কথা বলে ছোট্ট একটি ভিডিও করলাম। এই যে দেখুন, এগুলো হচ্ছে লুর, তারপর হচ্ছে এই যে ছিপ, এন্টিনা, টু পার্ট আছে।
আবার গেছো না বড়?
তারপরে আছে হচ্ছে গিয়ে আপনার এগুলো হচ্ছে বড়শি, এই যে এগুলো হচ্ছে কট সুতা আছে, এখানে মনোফিলামেন্ট আছে, এই যে কমপ্লিট বড়শি বাঁধা। এই যে দামগুলো একটু দেখুন জুম করে, এই যে দামগুলো দেখা যাচ্ছে চারশো তিরিশ টাকা পাঁচ পিস। খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে যারা দেখবেন সবাই নিয়ে চলে আসতে ইচ্ছে করে। তো আমি গিয়েছিলাম, ভালো লাগলো। আপনারা ঘুরে আসতে পারেন যাদের পছন্দ। আসলে এখানকার মানসম্পন্ন জিনিস আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। দেখুন দামগুলো দেয়া আছে স্টিকারে, সব অরিজিনাল প্রোডাক্ট।
মোস্তফা মার্ট খুবই নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। সুতোগুলো এই যেগুলো
ডবলটা
ভালো ভালো সুতো, এই যে এটাই দেখলাম সবচেয়ে বেশি দাম, এটার দাম
পাঁচ হাজার চারশো ষাট টাকা।
তিনশো মিটার আছে, তাহলে দাম কত হয়?
হচ্ছে প্রায় ছয় হাজার টাকা এই সুতোর দাম, আর এগুলো কম।
কি নেবেন জানেন?
আসলে না গেলে বুঝবেন না, যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন তারা এখানে যেতে পারেন। আসলে ঢাকার ভিতরে, ঢাকার প্রাণকেন্দ্রে এত ভালো একটি ছিপ বড়শির সমারোহ আসলে হয়তো অনেকেই জানে না। তো যারা মৎস্য শিকারী, মৎস্য পাগল, মাছ শিকার করার পাগল, তাদের জন্যই মূলত এই ভিডিওটি করা। এবং যারা ঢাকায় আছেন বা ঢাকার বাইরে আছেন তারা এসে দেখতে পারেন, এখান থেকে অরিজিনাল প্রোডাক্ট নিতে পারেন। তো আমি অনেক প্রোডাক্ট দেখেছি, আমি এবং আমার এক বড় ভাই গিয়েছিলাম, মুকুল ভাই, উনিও অনেক শিকার করে, উনি বিদেশ থেকে অনেক পণ্য আনায়, বাট উনি আজকে এখানে দেখে বলল যে আমি একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পেয়েছি, আমি এখন থেকে এখান থেকেই যা যা প্রয়োজন নেব। তো উনিও কিছু কেনাকাটা করেছে। আসলে মানে আমরা জানি না দেখে আমরা যেখান তেখান থেকে আমরা এই প্রোডাক্টগুলো কিনি, আসলে প্রোডাক্টগুলো কিনে আমরা আসলে প্রতারিত হই। সো প্রতারিত না হয়ে আপনারা এখানে এসে এই ছিপ বড়শির দোকান থেকে নিতে পারেন। এটা হচ্ছে একটি সুপার শপ। তো একটি অংশ হচ্ছে গিয়ে আপনার এই ফিশিং জোন। তো এই ফিশিং জোন থেকেই আপনারা মূলত পছন্দ মতো দেখে দেখে কিনতে পারেন। আর সবগুলো প্রোডাক্টের উপরে ট্যাগ দিয়ে আপনার প্রাইস রেট লাগানো আছে।
দুটাই পরে
তো খুবই খুবই ভালো মানের প্রোডাক্ট।
একটা।
আসলে আমি বললে তো হবে না, আপনারা গিয়ে দেখতে পারেন। তো আশা করি অনেকের ভালো লাগবে। তো যাদের কেনাকাটার ইচ্ছে আছে তারা চলে আসতে পারেন বসুন্ধরাতে। দেখুন কাঁটাগুলো কত সুন্দর, খুবই ভালো মানের হুক এখানে আছে। এই হচ্ছে তাদের ঠিকানা এবং ফোন নাম্বার, আপনারা আসবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।